গুড মর্নিং সবাইকে। এখন গুড মর্নিং তোমাদেরকে জানাচ্ছি, কিন্তু ঘড়ির কাঁটা বেজে গেছে একদম একটার ঘরেতে, আর তোমাদেরকে এখন গুড মর্নিং বলছি। হ্যাঁ, যেহেতু সকাল থেকেই ভীষণ ব্যস্ত, ভীষণ ব্যস্ত। আজ হলো বৃহস্পতিবার, জঙ্গল ধোলাই সাফাই হচ্ছে। আমরা বইয়ে পড়েছি মঙ্গলবার জঙ্গল সাফাই হয়, কিন্তু আমাদের ঘরেতে বৃহস্পতিবার। দেখতে পাচ্ছ ঘরদোরের অবস্থা কীরকম অবস্থা। তোমরা ভাবছো কিছুই নেই, এর থেকে ঘর আরও নোংরা হয়, কিন্তু না, এইটা ভীষণ আমাদের কাছে নোংরা। আর এই ছোট্ট ঘরটাকে কি বলতো, যতটা পারছি ক্লিন করা রাখার চেষ্টা করছি, যেহেতু বাচ্চার ঘর, দুটো বাচ্চা যেহেতু, সেই জন্য এখন সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হচ্ছে। আর এখন ঘড়ির কাঁটা একটা বেজে গেছে, এখনও রান্না হয়নি, আমাদের জলখাবারও খাওয়া হয়নি, শুধু জাস্ট চা খাওয়া হয়েছে। আর এগুলো কিন্তু সব শুকনো, এগুলো জায়গা মতন রাখা হয়ে উঠছে নি। আর অনেক কাচতে দিয়েছি, দু ঘরে দুটো বিছানার চাদর চেঞ্জ হয়েছে, তারপর বালিশের ওয়ার তো ওগুলো তো আছেই, ওয়াশিং মেশিনে ওগুলো কাচাকুচি চলছে, মানে শেষের দিকে একদম ওগুলো মিলবো। কিন্তু বাইরেতে না সবসময় টিপ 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 করে বৃষ্টি পড়ছে, মানে রোদের কোনো আশাই নেই। আর এদিকে আমার শুধু ভাতটা ফুটিয়ে রেখেছি, এবার খাবো একটুখানি ভাত। ভাত বলতে কালকে রাত্রে ভাত হয়েছিল, সেই গরম ভাত কিন্তু হয়েছিল, দুপুরের নয়। সেই ভাত এই যে হাঁড়িতে আছে, জল ধুয়ে রেখেছি, দেখতে পাচ্ছ। এটা এখন তিনজন মিলে খাবো। আর হয়েছে, চলো হাতটা ধুই। করেছি একটু আলু ভাজা, এই দেখো আলু ভাজা করে নিয়েছি, ভাতটা ফুটিয়ে বন্ধ করে রেখেছি, আর এক বাটি চালাতে হবে। আর ঘর দুয়ারের পরিস্থিতি ভীষণ খারাপ, চলো তোমাদেরকে আর সামনাসামনি দেখাবো না, ব্যাক ক্যামেরা একটুখানি তোমাদেরকে দেখিয়ে দিই। আর মেয়েকে কি বলতো, অনেক কষ্টে ঘুম পাড়িয়েছি, মেয়ে যেহেতু আছে না ওই জন্য আরও লেট হয়ে যাচ্ছে। দেখেছো কত কি ফেলা যাচ্ছে, মানে ঘর যদি একটুখানি অপরিষ্কার থাকে না ভালো লাগে না, মানে রোজের যদি পরিষ্কার করি দেখবে ঠিক কিছু না কিছু মানে ফেলা যাবে। আর আমাদের হোম থিয়েটারটা নষ্ট হয়ে যায়নি কিছু, মানে কী জন্য চলছে না বোঝা যায়নি, গ্যারান্টি একদম মনে হচ্ছে ইঁদুরে টিঁদুরে কেটেছে। এই এত বড় হোম থিয়েটারটা আমাদের একটুখানি চালাতে পারছি না, আজ কয়েক মাস হলো, 3 মাস হলো আমরা হোম থিয়েটারে গান শুনতে পাচ্ছি না, বুঝতে পেরেছো? আর এই সব খেলনাগুলো ভালো খেলনা, একটু ঘর গুছিয়ে রাখি, এগুলোকে পরিষ্কার করতে হবে। আর এই দিকটা ধোলাই সাফাই হচ্ছে, টিভিটা পরিষ্কার করা হলো, ওইখান থেকে ভেতর থেকে পরিষ্কার করা হলো। আর এখান থেকে না আমার কিছু জিনিস ফেলা যাবে, নাইটি, বুঝতে পেরেছো? আর এইখানটা তো আমাদের হোম থিয়েটার থাকে, তোমরা তো জানোই। আর এই দেখো সব ফেলা যাচ্ছে, টান মেরে মেরে সব ফেলছে। এখানে এইটার মধ্যে আলু থাকে, আজ থেকে আর আলু টালু এটা রাখবো না, অনেক আলু থাকলে তবে এটাই আলু রাখবো। আর এই দেখো তোমাদের দাদাভাই সকাল সকাল বাজার করে এনে দিয়েছে আমাকে কিন্তু। এই দেখো শুশুনি শাক, শুশুনি শাক এই জায়গার মতোই রয়ে গেছে, একে কখন বাছা উঠবে আর কখন রান্না হবে, আজকে সারাদিন হবে রান্না। আর এদিকে মাছ, কিন্তু এই মাছটাকে না ধুয়ে বাছে আমি একদম নুন হলুদ মাখিয়ে রেখে দিই করেছি। দেখো উঠে গেল, বুঝলে? যেদিনই দেখবো না সেদিনকেই, মানে কাজে ব্যস্ত সেদিনকে। হালকা হালকা রোদ দিয়েছে, এবার ভাবছি তাড়াতাড়ি করছি কাজে। যাচ্ছি মাম্মা, যাচ্ছি সোনাই, যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। ও ও ও বউ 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 বউ, তুমি উঠে গেছো, তুমি উঠে গেছো মাম্মা। উলি বাবালে, একটু ঘুম ঘুম দাও, ঘুম দাও, একটু ঘুম দাও। এই দেখো ক্লিন করেছি। আর ওইদিকে আমার ওই বড় পাশ বালিশের ওয়ারটা না নতুন, আর এদিকে একটা না কাজ করতে এ ছেলের একটা মাথার বালিশের ওয়ার আনতে হবে, একটা বিছানার চাদর আনতে হবে। আমাদের ঘরে বিছানার চাদর খুব শর্ট পড়ে গেছে। আর তবে আমি সেটিংয়ে আর নেবো না, ওই সিঙ্গেল চাদর নিয়ে আসবো, ঠিক আছে? চলো খাটের মধ্যে এগুলো তুলে দিয়েছি। আর এই দেখো তোমাদেরকে তো দেখানোই হয়নি, ছেলে ছোটোবেলাকার, এই দেখো কি বলে এটা, ওয়াকার, ওয়াকার বলে তো নাকি এটা, কি বলে তোমাদের দাদা কি মনে পড়ছে না আমার ঠিকঠাক। তো হ্যাঁ, এইটা একটা দোলনার মতো রকিং চেয়ার, ঠিক ঠিক রকিং চেয়ার, হ্যাঁ আমার মাথার মধ্যে এই রকিং চেয়ারটা ওকে বসানো হচ্ছে। ও দিব্যি ঘুমিয়ে যাচ্ছে, কিন্তু কন্টিনিউ এরকম করে দোলাতে হচ্ছে, কিছু করার নেই, দোলাচ্ছি। এখন খেলুক একটু, কাঁদলে আবার উঠে না হবে। আর এই যে সব ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন চলছে, কিন্তু ঝাড় মোছার কিচ্ছু হয়নি। চলো চলো সব কাজ তো দেখতে থাকো তোমরা, আর আমরা ঝটপট করে করতে থাকি। এখন খাবো আমরা। খেতে বসে গেলাম, আর ওর তো খাদ নোংরা একদম, সেই জন্য একটা থালাতেই মেখে নিয়েছি, দিয়ে ওকেও খাইয়ে দিচ্ছি। আর আমি খাচ্ছি, ছেলেকে ওইদিকে খাতে দিয়ে দিয়েছি আলু ভাজা আর লঙ্কা, লঙ্কা ভাজা, আলু ভাজার সঙ্গে লঙ্কা ভাজা, ঘুরে ঘুরে খাচ্ছি। বসার জায়গা নেই। বক্সটা পুরোটাই খুলবে নাকি?
দিলাম তো, শুধু ইঁদুরের পটি।
ইঁদুর এত অত্যাচার করছে না যে কি বলবো আমি, মানে ভীষণ বাজে ব্যাপার করছে। এত বড় বক্স কখনো কিনতে নেই,
সব কিনতে হবে।
না লাড়াটা না ক্ষমতা নেই। না ধরো দেখো কি অবস্থা, আমার বর একটা সংসার টানতে হিমশিম খেয়ে যাচ্ছে, আবার লুকি লুকি আলাদাভাবে সংসার পেতেছে। দেখেছো এইদিকে আলুর কি দাম, তারপর আমাকে আলু কিনে দিতে হলেই কষ্ট, আর এদিকে আলু এদিকে ট্রান্সফার করছে লুকি লুকি। সংসার ভালোই গুছিয়ে নিয়েছে। তো যদি বা জানতে পারতাম না, বৃহস্পতিবার না এলে ঘর গুছাতে গুছাতে তারপর জানতে পারলাম। আদা নিয়ে গেছে, আলু নিয়ে গেছে আমার বাড়ি থেকে, আমার কাছ থেকেই চুরি করে। হ্যাঁ, কিনে অন্য জায়গাতে কিনে দেওয়ার মুরদ নেই, আমার কাছ থেকে নিয়ে চুরি করে করে নিয়ে যাচ্ছে। সংসার ভালোভাবে আলাদা পেতে নিয়েছে, ভালোই পেরেছো তাই তো? সংসার ভালোই পেতে নিয়েছো, কিচ্ছু করার মানে ভাবতেই পারছি না যে একটা সংসার কিভাবে কষ্ট চালাতে লুকিয়ে লুকিয়ে আর একটা সংসার পেতে নিয়েছো।
হ্যাঁ,
হ্যাঁ,
এরকমই তো মেয়েদের তো ওইটাই শুধু হচ্ছে।
ওফ, কাণ্ড দেখেছো? কাণ্ড কাণ্ড দেখলে পুরো অবাক হয়ে যায়।
বাবারে বাবা, এখানটা কি করে কি গুছাবো করে দিয়ে গেল, একদিন একদিন সংসার চলে যাবে আমার।
অবস্থা কাইল পুরো সত্যি। আলু আর আদা দেখতে পাচ্ছ,
হ্যাঁ, এগুলো সব বহু মূল্যবান জিনিস।
বহুমূল্যবান জিনিস, মানে আলুর যে এখন দাম, সত্যি না গুছাতে এলে জানতেই পারতাম না যে এগুলো এইভাবে টেনে টেনে নিয়ে যায়। কত গুছাবো বলো তো এইগুলো, বুঝতেই পারছো, আমি আর কিছু বলছি না। কি অবস্থা। দুটো বোতল ছিল, এই সব বোতলগুলো জল খাওয়া হবে,
বোতলগুলো। আচ্ছা, এই ঝাঁটাটা যে নামিয়ে নিয়ে যদি কাজে না লাগে আবার যেমন ছিল রেখে দেওয়া হবে।
রেখে দেওয়া বলছো নাকি এইটার মধ্যে আলু রাখলে নিয়ে যাবে বলো তো?
হ্যাঁ, আপাতত নিয়ে যাও। না, নিয়ে যাবে না।
নিয়ে যাবে? তাহলে এটাই আলু রাখা হবে। ওই গামলাটা কেমন যেন বের করে দিই। মামা কে স্নান করাচ্ছে গো? দাদা, দাদা তেল মাখিয়ে দিচ্ছে, খুব ফুর্তি, খুব ফুর্তি। ও বাবালে আমার, কি করবি মা বল, কপাল। একটুখানি বড় মানুষের হাতে তেল মাখার তো সুযোগ হচ্ছে না, দাদার হাতেই তেল মাখো কুচু কুচু হয়ে। দুটো বাচ্চাকে নিয়ে যে কিভাবে আমার দিন কাটছে সে তোমরাই দেখতে পাচ্ছ নিশ্চয়ই। একজন বাচ্চা হয়ে আরেকজন বাচ্চাকে তেল মাখিয়ে দিচ্ছে। আমি এদিকে কাজে খুব ব্যস্ত হয়ে আছি, ব্যস্ত মানে ঘর গুছানো, তোমাদের দাদা ভাইও একটুখানি কাজে মানে তোলপাড় আজকে ইঁদুরে মানে প্রচণ্ড অস্থির করে দিয়েছে, তো সেই জন্য ছেলে মেয়েকে তেল মাখিয়ে দিচ্ছে, আর এদিকে মানে কান্নাকাটি শুরু করছে বলে একবার করে খেলাচ্ছে আর তেল মাখাচ্ছে। তো কি করবো বলো তো, এইভাবেই আমার দিনটা কেটে যাচ্ছে, কিচ্ছু করার নেই। দুটো ছেলেকে মানুষ করতে গিয়ে আমি পুরো হিমশিম খেয়ে যাচ্ছি, আর ছেলেও বুঝতে পারছে যে কতটা মা কষ্টতে আছে, বাবা মা কতটা কষ্টতে আছে, তো সেই জন্য ও একটুখানি স্নান করিয়ে দিচ্ছে। আর আমি এদিকে মেয়ের স্নানের জলটা রেডি করে নিয়েছি, অঙ্কুশ দিই জলেতে, কেয়াশেঠের যে অঙ্কুশটা সেটা আমি ব্যবহার করি। আর এই যে মেয়ের জন্য গামলায় জল রেডি করে দিয়েছি। আজকে যেহেতু ওয়েদারটা একদমই ভালো নয়, সেই জন্য গরম ঠান্ডা জল মিশিয়ে গেছি। আর এই যে এটা আমি জলের মধ্যে দিই, আগে ডেটল ইউজ করতাম, কিন্তু শুনছি নাকি ডেটল দেওয়া চলে না জলেতে, তো এই জন্য কেয়াশেঠের অঙ্কুশ এটা খুব ভালো, একদম সুদলের মতন কাজ করে, ওই জন্য সুদলও দিতে পারো, কিন্তু অঙ্কুশটা আরও ভালো। তো যাই চলো মেয়েকেও স্নান করাবো। আমাদের এখন স্নান হয়নি, আর রান্নাটাও আজকে হবে না বলে মনে হচ্ছে, যে না খেয়েই থাকতে হবে মনে হচ্ছে। আর এদিকে ঘরটর ঝাঁটঝুট হয়ে গেছে, শুধু ঘর মুছা, এই ঘরটা থেকে এই ঘরটা হয়ে গেছে, শুধু ওই ঘরটা বেরোবে, বেডরুমের ঘরটা থেকে ঝাড় মুছলেই হয়ে যাবে। দেখেছো এত কিছু বেরিয়েছে, টিকটিক টিকটিকি না ইঁদুরের পটে, আর তার সঙ্গে সঙ্গে টিকটিকির পটি তো আছেই, এগুলো সব বেরিয়েছে। আর ওই দিকে দূরে দেখতে পাচ্ছ জঙ্গল, ওই দেখো এগুলো সব ফেলা গেছে, মানে এত কিছু জিনিস। আর এগুলো সব কাঁচা কমপ্লিট। ওই দিকে আছে, পেছনের দিকে তারটা দেখতেই পাচ্ছ ঝুলে গেছে। আর এগুলো সব পাপোশগুলো না ওর উপর রোদে দিয়ে দিয়েছি, আগের হেলমেট ছিল সেগুলো রোদে দিয়েছি, আর এই যে মাজুরিটা একটু রোদে দিয়েছি, সব যেগুলো রোদে দেওয়া সেগুলো দিয়েছি। আর আরও হাতে কাচার মতন মেয়ের সমস্তটা ভিজিয়েছি, আমার একটা শাড়ি কালকে পরেছিলাম সেগুলো ভিজতে দিয়েছি, ওগুলো হাতে কাচতে হবে। আর মেশিনে এগুলো সব কাচা কমপ্লিট। আমার দাদাভাই এগুলো সব পরিষ্কার করছে, সামনেটা এখন পরিষ্কার করে দিলেই হয়ে যাবে। আর এই যে ঘর সব পরিষ্কার হয়ে গেছে, একদম মোছামুছি কমপ্লিট।
মুছে দিয়েছে। আর এই বাংকারটার মধ্যে না প্রচুর নোংরা ছিল, এইগুলো পরিষ্কার হলো সব কিছু। দেখতে পাচ্ছ অনেক ফাঁকা করে দিয়েছি। বেসিনটা ক্লিন করতে হবে একটু। আর আমাদের তোমাদেরকে তো বলাই হয়নি নাকি গো, বেসিনটা বিশাল বড় সর্বনাশ হয়ে গেছে জানো বন্ধুরা। এই দেখো এইটা ভেঙে গেছে, মিস্ত্রি ডাকা হয়েছে। পুরো এই সিংটা আছে বলেই ধরে রেখেছে, নইলে একদম গেতাম। তোমার দাদাভাইয়ের কোমর চলে যাচ্ছিল পুরো। এটা ভেঙে ভেঙে গেছে, পুরো ভেঙে গেছে, দেখতে পেয়েছি? দেখো পুরো দুখাদি হয়ে গেছে, এটা দুখাদি হয়ে গেছে, এটাকে চেঞ্জ করতে হবে। মিস্ত্রি ডাকা হয়েছে, দেখি আজকে আসবে। এই দেখো সব কত ভিজিয়েছি, এখানে একটা ভিজিয়েছি, ওই এক বালতি ভিজিয়েছি, সব কাচতে হবে। চলো, আর রান্না আজকে সেইভাবে কিচ্ছু করছি না। বৃষ্টি নেমে গেছে, দেখো রোদ বেরিয়েছে হালকা করে, কি যন্ত্রণায় বর্ষাকালে এরকমই। হ্যাঁ কি অবস্থা, আর আমাদের কি অবস্থা, আমাদের খাওয়া নেই। এখন ঘড়ির কাঁটা কটা বাজে জানো? চলো তোমাদেরকে দেখাই, 4টে বাজে, আমাদের রান্না হচ্ছে। বাহ বাহ কি সুন্দর। এই দেখো আমার মেয়েকে নিয়ে বসে আছে, হা খাচ্ছে। আর এগুলো যত ওয়াশিং মেশিনে কাচা হয়েছে সেগুলো সব শুকিয়ে গেছে। আমারই শুধু এই শাড়িটা কয়েক কটা জিনিস আর মেয়ের এই কটা জিনিস।
কাপড়গুলো তোল পায়ের কাছ থেকে।
চলো তোমাদেরকে দেখাই। এই যে এগুলো স্ট্যান্ড আমি এই রুমে ঢুকিয়ে দিয়েছি, দুয়ারটা বসাবসি যেহেতু হচ্ছে, এগুলো সব ভিজে, এগুলো সমস্তটা হাতে কেচেছি। মেয়ের যত রাজ্যে সব জামা কাপড়, আর দুটো একটা জিনিস আমার ছেলের একটা, ওইদিকে একটা গেঞ্জি, আমার একটা ওইদিকে ব্লাউজ, সেগুলো হাতে কেচেছি বলে ওগুলো শুকালো না। শাড়িটাকেও দেখি কোথায় মিলবো বুঝে পারছি না। এগুলো এখন সমস্তটা হাতে কাচা হয়েছে, এগুলো সব ভিজে। আর আমার অবস্থাটা এরকম, ঠিক আছে। আমার স্নান হয়নি এখনও, সবার স্নান করেছে আজকে, বাথরুম পর্যন্ত ক্লিন করেছে। আর এই দেখো শাক শাকের জায়গাতেই আছে। আর দাঁড়াও চলো, রান্না করবো না করবো না করে এই দেখো শেষ পর্যন্ত ফাইনালি মাছের ঝোল আর ভাত করেছি, মানে হচ্ছে আর কি। আর এদিকে মাছ আমি ভাজলাম, ভাবলাম মাছ ভাজা দুধ আলু ভাতে, সেই জন্য আলুটাকেও মানে সেদ্ধ করে মাখবো বলে ঠিক করলাম। দিয়ে ভাবলাম না একটু ঝোল ভাতই করে দিই, যেহেতু পটলগুলো নষ্ট হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। আর আমের চাটনি আছে, সেই আমের চাটনি দিয়ে খাওয়া হবে। তো একটুখানি ঝোলটা হোক, এই ফাঁকে আমি স্নানটা সারতে যাব। ফাইনালি খেতে বসলাম 4:20। আর এদিকে টিপ টিপ করে বৃষ্টি নেমে গেছে, জোর ঝাপটা দিয়ে বৃষ্টি নেমেছে। আর বুঝতেই পারছো কতটা লেট হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই, বুঝতে পেরেছো? আর ভাত বেড়ে নিয়েছি, একটু ভালো খেতে গেলে একটু দেরি হবে, আর একটু ঘরে কাজ করতে গিয়ে না অনেকটা লেট হয়ে যায়। আর এগুলো তো সবসময় করি না। আর এই দেখো পটল দিয়ে মাছ দিয়ে চারা মাছের ঝোল, আর হেভি টেস্ট হয়েছে।
দাঁড়া একবার, দাঁড়া একটু টেনে রাখ,
একটু মানে নুন চেখে দেখলাম। আর এইদিকে আমের চাটনি ছিল করা, আমি একটু বেশি করে করে রেখে দিই যখনই আমের চাটনি করি।
অতটা অন্ধকার করিস না।
আর একটা আম আছে গোটা। আর মেয়েকে দেখো রকিং চেয়ারে দোদো খাচ্ছে, ওই দেখো।
আর এটাতে না ও ঘুমিয়ে যাচ্ছে, দোল খাচ্ছে কন্টিনিউ। তোমাদের দাদাভাই একটা দড়ি বেঁধে দিয়েছে, সমানে দোলাচ্ছে।
কি করবো, মেয়েকে দোলনা কিনে দিতে পারছি না তো এই সিজনে।
সেই
দোলনাটা কিনে দেবো, একটু অন্ধকার হয়ে যাচ্ছে। দোলনাটা কিনে দেওয়ার পর তারপর কি হবে? আমাকে অন্ধকার লাগছে
হালকা, বেশি না, ঠিকই আছে।
যে তারপর কি হবে? আমার মেয়ের ছিল সেটা নয়, ছেলে দোলেছে, এবার সেইটা নষ্ট হয়ে গেছে।
সেই
এরপর যদি আবার একটা কিনি, এরপর কে দোলবে? আমি দোলবো না আমার বাপ দোলবে?
তোমার বাপ কেন চুই দেবে। জোর বৃষ্টি নেমে গেল, জোর। আর দরজাটা বন্ধ করতে হলো, নাহলে একদম বারান্দায় রোদ মানে জল উঠে যাচ্ছে। আর এই দেখো একদম ও ঘুমিয়ে গেছে, হাতকে সামনে জড়ো করে। যাই হোক এখন খেতে হবে।
না, এটা বেশ কমফর্ট ফিল করছে ও।
হ্যাঁ একদম। আর গদি টদি করে বিছানা করে দিয়েছে তো, বেশ চুপটি করে দোল খাচ্ছে। হাসবে এটা কি করবে, ওই দেখো ডিং ডিং। চলো আর বেশি দেরি করবো না, যেহেতু তো অনেক দেরি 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 করে অনেক লেট হয়ে গেছে। চলো। গুড ইভিনিং সবাইকে। এখন সময় কিন্তু 7:30 বাজতে যাচ্ছে। সন্ধে দিলাম, আর যা শরীরটা আলামালা হয়ে গেছিলো না, পুরো একদম লেটকে পুটকে সবাই একটুখানি ঘুম দিয়েছি, ভীষণ কষ্ট হচ্ছিলো। তো এক গামলা জামা কাপড় যেগুলো শুকিয়ে গেছিলো সেগুলো বসে বসে একটু ভাঁজ করে নিচ্ছি। আর স্ট্যান্ডটা তো এই রুমেই আছে, একটু সাইড করলাম আপাতত, এখানে দাঁড়ানোর মতন পজিশন নিলাম। আর তোমাদের দাদাভাইয়ের ছেলে মিলে সন্ধে দিচ্ছে। আর যেহেতু একটুখানি বৃষ্টি, এখনও বৃষ্টি হয়েই যাচ্ছে, আর ঘরটা তো একটু বুঝতেই পারছো বৃষ্টি হলে একটা কেমন স্যাঁতস্যাঁতানি একটা কেমন লাগে। তো সেই জন্য বললাম একটুখানি ধুনো দিতে, অনেকদিন ধুনোটা দেওয়া হয়নি, ধুনো দিচ্ছে তোমাদের দাদাভাই ধুনো করছে আর কি, মানে আগুনটা রেডি করছে, ওরা ধুনোটা দিচ্ছে, আর আমি সেই ফাঁকে ফাঁকে এগুলো গুছিয়ে নিচ্ছি। আর মেয়ে ওইদিকে একটু ঘুমাচ্ছে কিন্তু, ওই জন্য তাড়াতাড়ি করে গুছাচ্ছি, নইলে না মেয়ে উঠে গেলে এগুলো তার গুছানোই হয়ে ওঠে না। আর পড়ে থাকলে পড়েই থাকবে, নইলে গুছোনো আর হয় না। সেই জন্য এইখানে যত বিছানার চাদর, বালিশের রোয়ার কাচাকুচি হয়েছে এগুলো সব গুছিয়ে নিয়েছি।
60 12 6 72।
সন্ধেবেলা টুকটাক কাজ সেরে এই যে সোনাটাকে কোলে করে একটু ঘুলু ঘুলু করাচ্ছি, তাই তো মাম্মা? ছেলে এদিকে পড়ছে, আর এই ঘরে শুয়েছিলাম, একদম ঘরটা পরিষ্কার লাগছে। আজকে না ঘরগুলো বেশ পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে, যতটা পারা যায় না সবসময় ছোট ঘর তো পরিষ্কার পরিচ্ছন্নটা একটু রাখার বেশি করে চেষ্টা করি। আর এইদিকে তোমাদের দাদাভাই আমাকে সন্ধেবেলা কি করে খাওয়াচ্ছে চলো ওর মুখ থেকেই শোনো, মানে একটা নতুনত্ব বানিয়ে খাওয়াচ্ছে।
কি বানাচ্ছ?
নিরামিষ চপ, ভেজ চপ।
ওরে বাবা রে,
এই ফ্যাটাস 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 ফ্যাটাস।
কি কি দিয়েছে নিরামিষ, আমচা আমচা করে খাওয়াবে এখন।
আর
দাঁড়া, পটল, আলু আর কি এটা কাঁকরোল।
কাংড়োল
এটা একদম চপের জন্য পুর। দেখো দেখো, এটা এটা ছাড় বাবা রে ভাব।
সব করলেই হলো, রান্না করে খেলেই হলো।
এটা অবশ্য চপ হবে না, চপ করে খাওয়াবে আমাকে বলছে।
Yes yes,
Yes to be chop. কড়াই অলরেডি জেলে দিয়েছে। আর আমি না খেতে খাওয়া দাওয়া করে
খেতে পারি কিন্তু করতে পারি না। বলে দাও, বলো আমি কিন্তু খেতে পারি।
আমি চপ করতে পারি না, তোমার ভালো লাগে না। আর এদিকে আমি রান্না বান্না করে খাওয়া দাওয়া করে গ্যাস ট্যাস ক্লিন করে, এত বাসন ছিল সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে তবে আমি শুতে গেছি। আজকে সব পরিষ্কার রেখেছি ঘরে, আজকে এই ঘর এই ঘর সব পরিষ্কার একদম। আর তোমাদের দাদাভাই কালকে যেহেতু দোকানে ছিল, রজনীগন্ধার মালা নিয়ে এসেছিলো, আজকে না দিতে আমার মনে ছিল, আজকে যেহেতু আমি পুজো দিইনি তো সেই জন্য দেওয়া হয়নি। তোমার দাদাভাই এই মাত্র দিল। আর ছেলে যেহেতু পুজো দিয়েছে সেই জন্য এখন দিয়ে দিল। ওই ঘরে একটা দিয়েছে, এখানেও দিয়ে দিল ঠাকুরের কাছে। ঘরে এগুলো তো আজকে আর শুকাবে বলে কিছু মনে হচ্ছে না, ভালো লাগে না বর্ষাকালে, মনে হয় যেন কখন শুকাবে কখন শুকাবে। আর শাকগুলো মুড়ি টুড়ি খেয়ে তারপর এগুলো ছাড়বো, মানে বাজবো, বেছে রেডি করে রাখবো। তো দেখতেই পাচ্ছ মুড়ি, ওইদিকে চা, আর এইটা তোলো, মেন জিনিসটাই তোলো। এদিকে চপ, কার কার চপ খেতে ভালো লাগে তারা চলে আসো আমাদের বাড়িতে। একদম সুন্দর সুন্দর চপ বানিয়েছে তোমাদের দাদাভাই, ভীষণ সুন্দর বানায়,
এখানটা বসবো একটু পাতায় পড়া।
খেতেও টেস্টি। আর তারপর হচ্ছে একদম মচমচে চপ। অনেকে চপ দোকানে খায় মচমচে হয় না, একটু ছিবড়ে ছিবড়ে হয়, চুরমুড়ি দারুণ চপ, দারুণ।
চুরমুড়ি হয়েছে মা, বলে। হ্যাঁ বাবা, আমি নেবো না, আমি নেবো না, বলেছি তো আমি নেবো না।
তো যাই হোক, এই চপ শব্দ হয়তো খাওয়া হবে না, দু একটা রয়ে যাবে। এখন রাতের ডিনারও বলতে পারো এটা খেয়ে নিচ্ছি এখন, কারণ আর রাতে কিছু নাও খেতে পারি। এখন 9টা পেরিয়ে গেছে, অনেক পেরিয়ে গেছে, 9টা 5 বাজে। তো যাই এটা এখন খেয়ে নিই। আর যেহেতু আমরা আজকে 4:30টার সময় ভাত খেয়েছি, তো ওই জন্য আমাদের আর ভাত খাওয়ার টানটাও নেই, আর কিছুই নেই। ছেলে ওইদিকে খেতে শুরু করে দিয়েছে।
খিদে পেয়ে গেছে, সব জায়গায় খিদে পেয়ে গেছে।
আর সন্ধেবেলা টিফিন ফালতু করার থেকে ডিনারটা করে নেওয়াই ভালো।
চপ চা
আর বাড়িতে এত পোকা হয়েছে না যে কি বলবো, চারিদিকে পোকা পোকা পোকা।
কেমন হয়েছে?
তুমি বলো, আমি তো খাইনি। ভাবি খেয়ে বল।
দাঁড়া,
চপ দোকান পারবে না,
চপ তো পারবে না, আমি তো বলি
চ্যালেঞ্জ করে দিচ্ছি।
বাবা হয়ে যা ছাড়াই।
ভেজ চপটা, সবজির চপ,
শীতকালে কি বলতো চপটা খেতে পারলে আরো ভালো হতো।
কুসুম টুসুম দিয়ে
কুসুম দিয়েছে, অনেক কিছু দিয়েছে।
খেয়ে দেখো।
হ্যাঁ আমি একটু টেস্ট করে দেখি। আমি এই খড়খড়ানিটাই চাইছি।
ও আমার তো বিশেষ করে ভালো লাগে বেশি দোকানের থেকে মুখ।
এটা হচ্ছে আমার ট্রেনিং চলছে, সেকেন্ড অপশন, মানে কাজের পরিস্থিতির উপর নির্ভর করছে তো আমার, এটা হচ্ছে আমার সেকেন্ড অপশন।
সত্যি কোনটা? আমি তোমার দাদাভাইকে বলি যে চপ দোকান করে ফেলো, ভালো চলবে। আর সত্যি খুব সুন্দর হতো। আহ
তাহলে মা
সেই সেই লেভেলের চপ। খেয়ে নিলাম একটা বসে বসে।
আমি সব জানি না, ভাগে ভাগে সমান সমান
কটা করে ভাগ।
মুইটা বেবি প্রচুর
চারটে করে
মুইটা প্রচুর
খা তাড়াতাড়ি।
মেয়ে আমার কোলে ঘুমাচ্ছে।
মেখে দেবো চপ দিয়ে?
না
ভালো প্যাম্পাসটা পরালাম যাতে টয়লেট করে দিচ্ছে, বৃষ্টি পড়ছে বলে
শুধু জলটা মেখে দাও, এটা আমি কামিয়ে কামিয়ে
চা খাবি যে?
গুজগুজ করে বৃষ্টি মানে টয়লেট করে ফেলছে।
না তুমি মেখে দাও তো
এটা চপ দিয়ে মেখে চা দিয়ে খেতে হয়।
আমি তাহলে একটা প্যাম্পাস পরিয়ে দিই।
ভালো লাগবে তোমাকে দাও
প্যাম্পাসটা পরানোর কিছুক্ষণ পর পটি করে দিল। ভালো প্যাম্পার্সটা। আর আমরা যে ইয়েলো হিপ্পো যে প্যাম্পার্সটা ব্যবহার করি বস্তা হিসেবে কিনে নিয়েছি, সেটা দুদিন হলো শেষ হয়ে গেছে। এখন প্রয়োজীব তো প্রয়োজীব প্যাম্পার্সটা নিয়ে আসছি, তো প্যাম্পার্সটা খুব ভালো।
বাজারে না গেছে। ঠিক আছে
ওইটা নিয়ে এসেছি, ওইটা দুধ পড়েছি, ব্যাস রাগ ধরে যায়, কষ্টটা ওর। এক গাদা নেই যে পরিয়ে দেবো। তো যাই বন্ধুরা চলো আজকে চ মুড়ি চা খেতে খেতে বৃষ্টি ভেজা ওয়েদারে ভিডিওটা এখানেই শেষ করব। আর এই যে খাবো, ভিডিও এডিট হবে, তারপর এক পিস মাছের ঝোল আলু একটু পড়ে আছে, আর একটু ভাত যদি খেতে ইচ্ছা করে সবাই মিলে ওই থালাটায় মাখিয়ে খেয়ে নেবো।
আবার ততক্ষণ তোমরা দেখতে থাকো, চপ খাওয়া খাই, সাথে থাকো, পাশে থাকো।
ততক্ষণ তোমরা দেখ।
আমি কিছু বলি না, না আমি তো বলে দিস.
আর কি তুমি ভিডিও শেষ করো আজকে, শেষ করো, শেষ করো।
দাঁড়াও,
টাকা নেই।
বুঝেছ?
এক কাপ চা মুখে তুলতে মনে পড়ে যায় ছোটবেলার কথা, মনে পড়েনি কেননা আমি চা ভক্ত নই, I hate this tea একদম। তো এখন শখে পড়ে নয়, বাধ্যতামূলক আমাকে চাটা খেতে হচ্ছে। থালায় মুড়ি, চপ মাখা, চা খেতে খেতে ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি।
ভালো লাগে।
তোমরা অবশ্যই সাপোর্ট করো, একটু পাশে থেকো, ভিডিওগুলো কেমন হচ্ছে একটু দেখো, একটু কমেন্টে জানিও। আর আমাদের পুচকুটাকে আর পুচকেটাকে একটু বুক ভরা ভালোবাসা দিও। হ্যাঁ এইটুকুই, আর কি বলবো। টাটা আজকের মতো।
টাটা।
চলো টাটা, লাভ you.